ডি আই অফিস অভিযানকে ঘিরে উত্তপ্ত কৃষ্ণনগর। পুলিশের ব্যারিকেড ভেঙে ডিআই অফিসে ভাঙচুর, অফিসের সামনে আগুন, চাকরি যাওয়া শিক্ষক শিক্ষিকাদের। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। ডি আই অফিস অভিযানকে ঘিরে রীতিমতো উত্তপ্ত অবস্থা কৃষ্ণনগরে। প্রথমে কৃষ্ণনগর সদর মোড় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় চাকরিহারা শিক্ষকরা। এরপর তারা ডিআই অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। ডিআই অফিসের গেটে ঢুকতে না দিলে পুলিশের সঙ্গে চরম ধস্তাধস্তি হয় এই শিক্ষক শিক্ষিকাদের। শেষে ব্যারিকেড ভেঙে তারা ঢুকে পড়ে ডিআই অফিস চত্বরে এবং এই শিক্ষক শিক্ষিকারা এরপর ডিআই অফিসের জানালা ভাঙচুর করে। ডিআই অফিসের সামনে আগুন জ্বালায় বিক্ষোভকারীরা, আহত হয় বেশ কয়েকজন। রীতিমতো খণ্ডযুদ্ধ হয় পুলিশের সাথে শিক্ষক শিক্ষিকাদের এবং এই ডি আই অফিস অভিযানকে ঘিরে কার্যত রণক্ষেত্র অবস্থা ডিআই অফিস চত্বর। ঘটনাস্থলে মোতায়েন করা হয় পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী। কোতোয়ালি থানার আইসি সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হন।
কি কারণে স্যালারি পোর্টাল বন্ধ এটা বলুন, কবে স্যালারি পোর্টাল খুলবে এটা জানুন।
স্যালারি পোর্টাল বন্ধ কারণ স্যালারিটা সাবমিট করে স্কুল, আমরা করি না। কোনো স্কুল আমাকে এ পর্যন্ত জানায়নি যে স্যালারি সে সাবমিট করতে পারছে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, স্যালারি পোর্টাল কবে যদি যদি বন্ধ থাকে যদি বন্ধ থাকে স্যালারি পোর্টাল কবে খুলবে সে বিষয়ে আমার কাছে কোনো খবর বা নির্দেশ নেই।
ইনি হচ্ছেন ইনি হচ্ছেন ডিআই অফিসের বা এই নদিয়া জেলার শিক্ষা ভবন। মহা মুশকিল, ডিআই যদি বলতে না পারেন স্যালারি পোর্টাল কবে খুলবে, তাহলে স্কুলের টিচাররা কাকে ফোন করে বলবে? হেল্পলাইন নাম্বার ও তো ওঠেই না, ধরেই না কেউ।
স্কুলগুলোকে ইনস্ট্রাকশন দিয়েছে কি না যে স্যালারি বিল সাবমিটের জন্য এই মাসে যেহেতু এখনো পর্যন্ত কেউ সাবমিট করেনি স্যার।
পোর্টালের নির্দেশ কি যাবে যে যোগ্য যারা আছে? কারণ ওপর থেকে আপনিও জানেন, আমরা যেটুকু জানি সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, কিন্তু আমাদের অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে ডব্লিউবিবিএসই। শিক্ষা দপ্তরই ধরে নিলাম, শিক্ষা দপ্তর কোন রকম এখনো টার্মিনেশন লেটারের জন্য নোটিশ জারি করেনি। তাহলে সেক্ষেত্রে যেটা আমাদের প্রশাসনিক প্রধান জিনিস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সামনে তিনিও তাই বললেন, টার্মিনেশন হচ্ছে না, স্যালারি বন্ধ হচ্ছে না, কিন্তু স্যালারি সাবমিট হচ্ছে না। মহা মুশকিল, সই অন্য সাদা খাতায় হচ্ছে। তাহলে এই উত্তরগুলো কার কাছে পাবো স্যার? শিক্ষা ভবনে এসে যদি তার সর্বোচ্চ কর্মচারী যদি বলতে না পারেন যে কবে পোর্টাল খুলবে জানি না, তাহলে আমরা কার কাছে যাব এটা আপনি বলে দিন, অন ক্যামেরা তার কাছে যাব। আপনি বলবেন না যে আমি জানি না কার কাছে যাবেন, কারণ উত্তরটা আমাদের দিতেই হবে স্যার।
নইলে আমরা এখান থেকে যাচ্ছি না।
আমরা আলোচনা করছি, আলোচনা করে আমরা আলোচনা করছি যে বিষয়টা আপনারা জানালেন, কোনো স্কুল আমাকে এখনো জানায়নি। আপনারা যে বিষয়টা জানালেন সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে টেক আপ করছি। বিষয়টা যখন আমাদের কাছে আসবে আমরা জানিয়ে দেবো আপনাদের।
এটাই যে কর্মচারীরা স্যার কাজ করেন, আমরা আসলে স্যার সে কাজগুলো সঠিকভাবে দেখতে পাই না। দশ মিনিটের কাজ দশ মাসে হয়। একটা কাজ এখানে দিতে গেলে পাঁচশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা, নতুন অ্যাপ্রুভাল নিতে গেলে পাঁচ হাজার টাকা। আপনি জানেন কি স্যার? আপনি জানেন, আপনি সবই জানেন, আপনি বলতে পারেন না আমি জানি না। এখন আমরা তো জানি না এটা শুধু ক্লার্কেরাই পায় নাকি এরও কিছু ভাগ ওপর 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 যান। এই ডিপার্টমেন্টগুলোর অবস্থাটাই তো এরকম। ডিআইবি ভেরিফিকেশনে পাসপোর্ট করতে যান, সবাই জানে পাসপোর্ট মানেই দু হাজার পাঁচ হাজারের গল্প।